সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা আনছি,
দুইটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয় নাই,
বিক্রি হয়। আচ্ছা, আমদানি কেমন গরুর এখন?
আমদানি কমই আছে, কম,
আমদানি কম আছে। কাস্টমার আছে?
কাস্টমার অল্প, কাস্টমার অল্প,
কাস্টমারও অল্প। তো বাজার কেমন গরুর এখন?
বাজার ভালো।
ভালোই আছে। কি জাতের এটা?
এগুলো করা
ফিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স দশ মাস,
দশ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যেতে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর?
দাম দিছে পঞ্চাশের নিচে,
পঞ্চাশ ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটার?
পঁচপান্ন হলে বেশি নেই।
পঞ্চান্ন হলে বেচা যাবে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটা। একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। ফ্রিজিয়ান জাতের। তলাবারটা একটু দেখাই দিয়ে।
কাকা ওই ওই ভিডিও করেন কাকা, দিবি বলবো খুব জাতের বাচ্চা দিবেন
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে? ষাট ভাঙে বলতেছে। আপনার কেমন টার্গেট আছে, কত হলে বিক্রি করা যায়? পঁয়ষট্টি সত্তর মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু কম মনে হচ্ছে।
কাকা, আমাকে দিবে ভিডিও।
আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না না না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গড়ি আছে আটটা,
আটটা। কয়টা বিক্রি করছেন?
চারটে।
চারটা বিক্রি হয়ে গেছে। তো বাজার কেমন?
বাজার এখন নরম,
নরম। আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি হাটে অল্পই আছে।
অল্পই আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
পাঁচ মাস ছয় মাস করে।
পাঁচ ছয় মাস করে বয়স। দুইটারই একই সেম বয়স? সেম বয়স, দুইটারই পাঁচ ছয় মাস করে বয়স। তলাবাট মাশাআল্লাহ, তলাবাটও খুবই সুন্দর, চারটা বাট।
এটারও চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুগুলার?
দাম সব দুটো ষাট হাজার,
দুইশো ষাট।
খালি ষাট হাজার দুটো।
ও, খালি ষাট হাজার টাকা দুইটা,
বাজার একদম পচা।
দুইটা খালি ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগিছে?
একজন এক রকমের দাম বলতেছে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এই দুইটা বাচ্চা?
সত্তর হলে সেল দিয়ে যাচ্ছে।
সত্তর হলে বিক্রি করবেন, সত্তর হলে বিক্রি করা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মাল বাসায় রয়েছে আঙ্কেল, নাম্বার।
নাম্বারটা বলেন। বাসা। আচ্ছা আচ্ছা, এটা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
বকন দিয়ে বকন দিয়ে আসি, দুটো দুটো
হ্যাঁ, কয়টা কয়টা নিয়ে আসছেন? দুইটাই। একটাও বিক্রি হয়নি। আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
ভালোই দেখা যাচ্ছে,
ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার কি আছে? এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স কত? এক বছর।
এক বছরের মতো বয়স হয়েছে। তলাবারটা দেখাই দিই, মাশাআল্লাহ তলাবারটা সুন্দর আছে। এরও একটু তলাবারটা একটু দেখাই দিই। কাকা, এটার কেমন দাম চাচ্ছেন? গাছ না হয় গাছ চলে গেছে। এটা কেমন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আর চার ছিলাম,
চারটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে?
একটা কেবল বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে তাহলে?
বাজার এখন একটু ঢিল,
ঢিল। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরুর?
বুঝলাম না।
গরুর আমদানি কেমন হাটে?
গরুর আমদানি মোটামুটি কমই আছে, বহন গরুর জি
কমই আছে। আচ্ছা, কাস্টমার আছে হাটে?
যে কাস্টমার আছে।
কাস্টমার আছে। তো বাজার কেমন?
বাজার কষার বাজার ঠিক আছে,
ঠিক আছে, বকনার বাজার একটু নেই। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
সাত আট মাস,
সাত আট মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখা দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
বাউান্ন
বান্ন, পঞ্চাশ বান্ন দাম দিচ্ছে। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার? পঞ্চান্ন হলে ছাড়ি দেওয়া যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা, এটার কি কেউ দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ দিছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার পাইনি।
কেমন দাম দিচ্ছে? বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
বছর ছয়শো বেঁচে
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনাদের কাছে?
হ্যাঁ সর্বক্ষণ।
বড় মোবাইল আছে?
হুম, Zero one seven four eight হ্যাঁ six seven five nine two four.
নাম্বারটা বলেন। Zero one seven four eight six seven five nine two four.
জি, সব সময়
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে।
গরু গা দিয়েছে ভাড়া।
এটা কার? এটা কার?
এটাও আমারই,
আপনারই এটা? এটা কি জাতের?
এটা ফিজিয়ার।
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা ধরেন যে নয় মাস চলতেছে।
নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিয়ে। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে, মার্শাল্লাহ সুন্দর গরু। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। ঠ্যাং টুং অনেক মোটা, যাতে ভালো এই গরুটা। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ, পঁয়ষট্টি
কেমন দাম দিচ্ছে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম দিছে। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
সত্তর মতো হলে ব্যস্ত।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়নি? এটা কি জাতের?
তো সারিয়াল ফিজিয়া।
শাহিওয়াল ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটা? সাত মাসের মতো। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাইলেন গরুটার? পঞ্চাশ চাওয়ার দাম। আচ্ছা, কেউ দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। এটা টার্গেট কেমন আছে আপনার? বিয়াল্লিশ হলে বেচা। আর এটা কি জাতের? এটা ফিজিয়ান। মাশাআল্লাহ, ঠ্যাং ঠুং অনেক মোটা, খুবই সুন্দর গরুটা। তলাবারটা একটু দেখাই দিয়ে, তলাবারটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন?
ও ভাই বাহাত্তর দাম চাইতেছে।
বাহাত্তর চাওয়া দাম। এটার দাম দিছে কেউ?
দিছে দুই কম ষাট পিসে।
কেমন? দুই কম ষাট বলে। মাশাআল্লাহ, গরু সুন্দর গরু। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যাবে। আচ্ছা, বাজার কেমন গরুর এখন? গরুর বাজার কেমন?
বাজার ভালোই আছে।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।